কিস্তির টাকা মোটামুটি সব জায়গাতে উঠা পারি, খালি এক জায়গায় আইলেই খালি এই সুলুম ওই সুলুম, কত বুঝ আমারে দেয়া দেয়। আজকে টাকা উঠাই যাম। ওই তো চাচা, এ চাচা এদিকে আহেন।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির অফিসার দিয়ে আমার ক্ষেতের সামনে এসে পড়ছে, আমি টাকা আর ম্যানেজ করে কই দিয়ে দিমু?
ওই চাচা, কি হইছে আপনার কন্দি? আঙ্গ অফিস কি আপনার এই কিস্তি দিয়ে কি আমরা বিয়া বয়ে গেছি আপনার কাছে? আপনি কিস্তির টাকা পরিশোধ করতে পারেন না, সবারটাই টুকটাক ভালোভাবে লয়ে লই, আপনার টাইলে ব্যাখ্যা। আপনার লেগে কি আমি ঠিকঠাক মতো অফিসে চাকরি করতে পারুম না? আপনার লেগে সবসময় আমি অপমানিত হই। আপনি কি একটা কিস্তি লইছেন, এই কিস্তির টাকা উঠাইতে পারি না দেখে আমার চাকরির রিক্সে পড়ে গেছে গা কাকা।
বাবা, আমি তো অনেক দিন যাবত অসুস্থ ছিলাম, আবার ফসল দিছি, ফসলটাও নষ্ট হয়ে গেছে, কিভাবে টাকা পরিশোধ করব বলো?
চাচা, এইসব কথাবার্তা কইলে কি কিস্তি অফিস মানবো? আপনি কিস্তি লইছেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেড করে দিবেন। আর এই কিস্তির টাকা দিয়ে আপনার পোলারে বাইক কিনা দিছেন, আর আমার কিস্তি দেওয়ার খবর নাই।
বাবা, কিস্তি লই ছেলেটারে বাইক কিনে দিছিলাম কিসের জন্য? ছেলেটারে বলছিলাম তুই যদি এসএসসিতে A+ পাও তোরে আমি বাইক কিনে দিব, তাই এসএসসিতে ভালো রেজাল্ট করছে, তাই কিস্তি উঠে বাইক কিনে দিছি।
চাচা, আপনি কিস্তির টাকা না দিয়া ছেলেরে বাইক কিনা দিছেন, কিস্তির টাকা কি কিস্তির টাকা না? কিস্তির টাকা দেওয়ার ক্ষমতা নাই, হ্যাঁ আবার শখ মারা পোলারে বাইক কিনা দিছেন। এটার জন্যই ফকিন্নিরা কখনো বড় লোক হইতে পারে না, ফকিন্নি শখ আহ্লাদ কখনো শেষ হয় না।
কি, আমার বাপে আমার কিস্তির টাকাটা বাইক কিনা দিছে, আর এই কিস্তির টাকার জন্য বাপের অপমান করতেছে? না, আমি এই বাপের অপমান সহ্য করতে পারব না, এই বাইক আমি রাখুম না।
চাচা, আপনার 2 দিন সময় দিয়ে গেলাম, এই 2 দিনের ভিতরে যদি কিস্তির টাকা পরিশোধ না করতে পারেন তাহলে আমি পুলিশের সহায়তা লমু। আর কথাটা মাথায় রেখেন, কত তেল মাইরা কিস্তির টাকা লইছেন, আর এখন কিস্তির টাকাটা পোলারে বাইক কিনা দেন শখের না, কিস্তির টাকা দিবেন।
কিস্তিওয়ালা যেভাবে বইলে গেল, আমি 2 দিনের ভিতরে কই দিয়ে এতগুলো টাকা ম্যানেজ করব?
আরে বন্ধু, চাবিটা দে, একটু ঘুরা মুড়া আহি।
ল বন্ধু, চাবিটা তোরে একবারের লেগে দিয়া দিলাম। তুই না আমার কাছ থেকে বাইকটা কিনতে চাইছিলি, বাইকটা বিক্রি করে ফেলামু।
কি রে, তোর বাইক বিক্রি করে লেবি? এটা না তোর শখের বাইক?
হ বন্ধু, বাইকটা বিক্রি করে ফেলামু। এসএসসি পরীক্ষায় পাশ করছিলাম দেখা বাবা শখ করে বাইকটা কিনা দিছিল। এই বাইকটা এখন আর শখের নাই, এই বাইকটার জন্য বাবা অপমান অপদস্থ হইতাছে। বাবা এই বাইকটারে কিস্তি উড়ায় আমার কিনা দিছিল।
রাসেল ভাই, আপনার এত শখের বক, আপনি বাইকটা বিক্রি করে ফেলাইবেন?
কিস্তিওয়ালা আইসা দেখি বাবার সাথে অনেক চিল্লাচিল্লি করতেছে, তাই চিন্তা করলাম এই বাইকটা বিক্রি করে কিস্তির টাকা পরিশোধ করে দিব। আজকে বাবার সম্মানটা নয় রক্ষা করি, তারপর না হয় আমার শখ একদিন আমি নিজে পূরণ করে লমু। ল বন্ধু, চাবি ল, বাইকটা তোর কাছে বিক্রি করে দিলাম।
ঠিক আছে বন্ধু, আমার টাকা তো বাসায়, তুই বাসা চল, বাসা চলি এরপর তোরে দিব না। তোর বাইকের টাকাটা বাসায় আছে, বাসায় চল।
আচ্ছা ঠিক আছে, চল।
কিস্তিওয়ালা আজকে যদি কিস্তির টাকা না দিতে পারি বাড়িতে এসে অপমান করব। কি করব বুঝতে পারতাছি না, মাথায় কাজ করতেছে না, কি করবো না না করবো।
বাবা!
বাবা, এই নাও টাকা।
এতগুলো টাকা কই থেকে পাইলি?
বাবা, বাইকটা বিক্রি করে দিছি। বাবা, আমার এরকম শখের দরকার নাই যে শখের জন্য আমার বাবা অপমান হইব।
তুমি বলছিলা যে আমি এসএসসি পরীক্ষায় এ প্লাস পাইলে আমাকে বাইক কিনে দিবা। আমি তোমাকে শখ করে বাইক কিনে দিলাম, সেই বাইকটা তুমি বিক্রি করে দিলা।
হ বাবা, বিক্রি করে দিছি। বাবার সম্মানের কাছে এই বাইক কিছুই না, আমার বাবার সম্মানটাই সবচাইতে বড়।
আয় বাবা, বুকে আয়। তুই যে আমার দুঃখটা তুই বুঝো, তুই ছাড়া কে আছে আর আমার?
বাবাকে ভালোবাসেন কারা কারা কমেন্টে জানাবেন, আর কার কার বাবা বেঁচে আছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। আর যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।